বাবার হাতে মেয়ে খুন। জানা গেছে, 4 বছর আগে উপজেলার গোলাপনগরের বাসিন্দা মঈনের সঙ্গে অনিতার পারিবারিকভাবে বিয়ে হয়। 3 মাস আগে দাম্পত্য কলহের জেরে তিনি বাবার বাড়িতে চলে আসেন। এরপর স্বামীর সঙ্গে বনিবনা হলে অনিতা আবারও একসঙ্গে সংসার করার সিদ্ধান্ত নেন, কিন্তু বাবা আমির হোসেন এতে বাধা হয়ে দাঁড়ান। এরপর গত 12 জুলাই 2025 শনিবার সন্ধ্যার পর বাড়ি ফাঁকা পেয়ে রাগের বশে মেয়ের ব্যবহৃত ওড়না গলায় পেঁচিয়ে শ্বাসরুদ্ধভাবে হত্যা করেন বাবা আমির হোসেন। ঘটনার পরের দিন মা তাসলিমা খাতুন বাদী হয়ে স্বামী আমির হোসেনকে আসামি করে ভেড়ামারা থানায় হত্যা মামলা করেন। ওই মামলার গতকাল সোমবার ভোররাতে পুলিশ আমির হোসেনকে গ্রেপ্তার করেন। মামলার বাদী মা তাসলিমা খাতুন বলেন, মেয়েকে বাড়িতে রেখে তার 2.5 বছরের কন্যাকে নিয়ে বাড়ির বাইরে গিয়েছিলাম। সন্ধ্যায় বাড়িতে ফিরে অনিতাকে ডাকতে থাকি, কোনো সাড়া শব্দ না পেয়ে ঘরে গিয়ে দেখি গলায় ওড়না পেঁচানো অবস্থায় আমার মেয়ে বিছানায় ওপার পড়ে আছে। ওই সময় আমার স্বামী স্বীকার করেন যে সে মেয়েকে শ্বাসরুদ্ধ করে হত্যা করেছে। বন্ধুরা, এমন এমন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না। ভালো থাকো।